খালেদা জিয়া ফিরবেন, ডিএমপির দশ নির্দেশনা, এক্সপ্রেসওয়েতে চলবে সিএনজি বাইক। যুক্তরাজ্যে চিকিৎসা শেষে আগামীকাল মঙ্গলবার ছয় মে সকাল সাড়ে দশটার দিকে দেশে ফিরছেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। তিনি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছে সেখান সেখান থেকে গুলশান নিজ বাসভবন ফিরোজায় যাবেন। সাবেক এ প্রধানমন্ত্রীর দেশে ফেরাকে কেন্দ্র করে বিমানবন্দর থেকে গুলশান বাসভবন পর্যন্ত সড়কে অতিরিক্ত জনসমাগমের সম্ভাবনা থাকায় সুষ্ঠু ট্রাফিক ও নিরাপত্তা ব্যবস্থার জন্য কিছু নির্দেশনা দিয়েছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। ডিএমপির গণবিজ্ঞপ্তিতে দেওয়া দশটি নির্দেশনা হলো: এক। মঙ্গলবার সকাল থেকে দুপুর পর্যন্ত জনসাধারণকে গুলশান বনানী থেকে বিমানবন্দর পর্যন্ত রাস্তায় অবস্থান না করে ফুটপাতে অবস্থান করার জন্য অনুরোধ করা হলো। সংশ্লিষ্ট দলের নেতৃবৃন্দদের অবগত আগত জনসাধারণকে রাস্তা থেকে সরিয়ে ফুটপাতে অবস্থান করানোর জন্য প্রয়োজনীয় স্বেচ্ছাসেবক মোতায়েন করে সর্বাত্মক সহযোগিতার জন্য অনুরোধ করা হলো। মঙ্গলবার সকাল থেকে দুপুর পর্যন্ত গুলশান বনানী থেকে উত্তরা পর্যন্ত সড়ক যথাসম্ভব পরিহার করে বিকল্প রাস্তা হিসেবে নিম্নোক্ত রাস্তার ব্যবহারের জন্য অনুরোধ। ক আবদুল্লাহপুর সরি আবদুল্লাপুর কামরাপাড়া দাউর বিচ পঞ্চবটি মিরপুর বেড়িবাঁধ দিয়ে গাবতলী হয়ে চলাচল করা, ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে ব্যবহার করা, উত্তরা ও মিরপুরে বসবাসকারী নাগরিকদের বিমানবন্দর সড়ক ব্যবহার না করা নাগরিকদের বিকল্প হিসেবে হাউস বিল্ডিং, জমজমা জমজম টাওয়ার, বারো নং sector, Khalpara metro rail, Uttara, Uttara station, Uttara station, Mirpur D O S হয়ে চলাচল এবং উত্তরা স্টেশন থেকে আঠারো নম্বর রেল স্টেশন পঞ্চবট হয়ে মিরপুর বেড়িবাঁধ দিয়ে চলাচল করতে পারেন। গুলশান, বাড্ডা এবং প্রতি সারণী এলাকার যাত্রী সাধারণের কাকলী গুলশান টু কমলা আতুক সড়কের পরিবর্তে গুলশান এক, পুলিশ প্লাজা, আমতলী, মহাখালী হয়ে মহাখালী বাস টার্মিনাল সংলগ্ন র্যাম্প র্যাম্প ব্যবহার করে এলিভেটেড এক্সপ্রেসওয়ে হয়ে পর্যন্ত উড়ে যেতে পারবেন।
মহাখালী বাস টার্মিনাল থেকে ময়মনসিংহ, টঙ্গীগামী যানবাহনগুলো মিরপুর গাবতলী রোড হয়ে চলাচল করতে পারবে। বিমানবন্দরের তিনশো ফুট রাস্তা থেকে এলিফ্যান্ট এক্সপ্রেসওয়ের দিকে চলাচলকারী যানবাহনগুলো বনানী কার্যালয় র‍্যাম্পের পরিবর্তে মহাখালী র‍্যাম্প, এফডিসি র‍্যাম্প ব্যবহার করতে পারে। ডিএমপির অনুরোধের পরিপ্রেক্ষিতে ঢাকা সেনানিবাস কর্তৃপক্ষ ঢাকা সেনানিবাসের রাস্তায় জিয়া কলেজ জাহাঙ্গীরনগর গেট। আলতাফনগরে অটোরিকশা চালকের ওড়না পেঁচিয়ে গৃহবধূর মৃত্যু। Medical camp correspondent. রাজধানীর আফতাবনগরে অটোরিকশার চাকায় ওড়না পেঁচিয়ে এক গৃহবধূর মৃত্যু হয়েছে। সোমবার পাঁচই মে গৃহবধূকে দুপুরের দিকে অচেতন অবস্থায় উদ্ধার করে নেওয়া হয় ঢাকা মেডিকেলে। পরে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। নিহত সাদিয়া তেইশ বছর বয়স, বাড়ি কিশোরগঞ্জ জেলার সদর থানার নিউটাউন এলাকায়। তিনি ওই এলাকার মোহাম্মদ আবদুল কাইয়ুমের মেয়ে ছিলেন। বর্তমানে সবুজবাগ থানায় বসবাসে বাসাবো বাউবাজার এলাকায় স্বামী তৌকির আহমেদের সঙ্গে থাকতেন। নিহত সাদিয়ার সাদিয়ার ভাই তানজিম নওশাদ বলেন, বোনের সঙ্গে আফতাবনগর পার্টি অফিসে কাজ শেষে অটোরিকশায় বাসায় ফিরছিলেন তাঁরা। এবার ভারত এবার পাকিস্তান ভারত উত্তেজনা নিরসনে সহায়তার প্রস্তাব রাশিয়ার। কাশ্মীরে সন্ত্রাসী হামলা নিয়ে পাকিস্তান ও ভারতের মধ্যে সৃষ্ট উত্তেজনা নিরসনে সহায়তার প্রস্তাব দিয়েছে রাশিয়া। দেশটির পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ রোববার পাকিস্তানি পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের সঙ্গে কথোপকথনের সময় এ প্রস্তাব দেন। সোমবার পাঁচই মে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে জিও নিউজ। ইসহাক দারের সঙ্গে ল্যাভরভের কথোপকথনের কথা উল্লেখ করে মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেন, নয়াদিল্লি ও ইসলামাবাদের মধ্যে উত্তেজনা কমানোর জন্য বিশেষ মনোযোগ দেওয়া হয়েছে। টেলিগ্রামে পোস্ট করা এক বিজ্ঞপ্তিতে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, গত বাইশে এপ্রিল কাশ্মীরে উত্তাপ উপত্যকার পহেলগাম এলাকায় সন্ত্রাসী হামলার ফলে নয়াদিল্লি ও ইসলামাবাদের মধ্যে সৃষ্ট পরিস্থিতির রাজনৈতিক সমাধানের জন্য মস্কো প্রস্তুত। এর আগে ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে ফোনালাপ করে রুশ পররাষ্ট্রমন্ত্রী সেদিনও দুই প্রতিবেশী দেশের মধ্যে মতপার্থক্য নিরসনের আহ্বান জানান। তাইওয়ানে পাঁচ দশমিক নয় মাত্রার ভূমিকম্প। তাইওয়ানের পূর্বাঞ্চলের কাছে সমুদ্রে নয় দশ পাঁচ দশমিক নয় মাত্রার একটি ভূমিকম্প আঘাত হেনেছে। দেশটির রাজধানী তাইপেইয়ে কিছু ভবন কেঁপে ওঠে ভূমিকম্পের প্রভাবে। সোমবার পাঁচই মে এক প্রতিবেদনে দেশটির সংবাদমাধ্যম তাইওয়ান নিউজ এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, এই ভূমিকম্পের পর দেশটির আবহাওয়া প্রশাসন জানিয়েছে, তাৎক্ষণিকভাবে কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। আবহাওয়া প্রশাসন জানিয়েছে, প্রায় তিরিশ কিলোমিটার সমুদ্র উপকূলে অবস্থিত এই ভূমিকম্পের গভীরতা ছিল ছয় দশমিক ছয় কিলোমিটার। দেশটির কেন্দ্রীয় আবহাওয়া প্রশাসন ডিএমডব্লিউএস জানিয়েছে, আজ স্থানীয় সময় সন্ধ্যা ছটা নয় মিনিটের পূর্বে তাইপের হুয়ালিয়েন কাউন্টির উপকূলে ভূমিকম্পটি আঘাত হেনেছে। পাকিস্তান সফরে ইরানের পররাষ্ট্রমন্ত্রী। দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার ও পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট সব ক্ষেত্রে সহযোগিতা বৃদ্ধির লক্ষ্যে পাকিস্তান সফর করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। সোমবার পাঁচই মে এক প্রতিবেদনে সংবাদমাধ্যম আরব নিউজ এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, ইসলামাবাদে পৌঁছেন পৌঁছানোর পর তাকে স্বাগত জানিয়েছেন পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব পশ্চিম এশিয়ার সৈয়দ আসাদ গিলানি, পাকিস্তানে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূতসহ ঊর্ধ্বতন কর্মকর্তারা। সফরে ইরানের পররাষ্ট্রমন্ত্রী। সফরকালে ইরানের পররাষ্ট্রমন্ত্রী পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি, প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ ইসহাক দারের সঙ্গে বৈঠক করবেন। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, এই উচ্চপর্যায়ের সফর ইরান ও পাকিস্তানের মধ্যে দীর্ঘদিনের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের প্রতিফলন, একই সঙ্গে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট সকল ক্ষেত্রে সহযোগিতা বাড়ানোর অঙ্গীকারও ফুটে উঠেছে।
জুনায়েদ রিফাতের নেতৃত্বে রাজনৈতিক প্ল্যাটফর্ম আপ বাংলাদেশ আসছে শুক্রবার। আগামী শুক্রবার নয় মে আত্মপ্রকাশ করতে যাচ্ছে United People's Bangladesh app Bangladesh. এদিন বিকেল চারটায় কেন্দ্রীয় শহীদ মিনারে এই রাজনৈতিক প্ল্যাটফর্মটির আত্মপ্রকাশ ঘটবে। জুলাই অভ্যুত্থানের নেতা ও ছাত্রশিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সভাপতি আলী আহসান জুনায়েদ ও রাফে সালমান রিফাতের নেতৃত্বে আসতে যাচ্ছে আপ বাংলাদেশ। আলী আব্বাস জুনায়েদ জাতীয় নাগরিক কমিটি জানক যুগ্ম আহ্বায়ক এবং রাফে সালমান রিফাত সাবেক যুগ্ম সদস্যসচিব পদেও ছিলেন। জাতীয় নাগরিক কমিটি এনসিপি আত্মপ্রকাশের আগে তাঁরা জানাগ থেকে পদত্যাগ করেন। Stop the.